Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা হয়তো ভিডিওর ফার্স্টে দেখে বুঝতেই পেরেছো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মোমোর রেসিপি। মোমো খেতে কম বেশি সবাই কিন্তু ভালোই বাসে। আমার হাজব্যান্ড তো মোমো খেতে অনেক ভালোবাসে। মেইনলি ও আমাদের বিয়ের আগে কখনো এই মোমোটা ট্রাই করছিল না। বিয়ের পর ফার্স্ট টাইম আমি ওকে বানিয়ে খাইয়েছিলাম, আর তারপর থেকে তো ও আমার হাতের মোমোর ফ্যান হয়ে গেছে বলতে গেলে। তো সেদিনকে সন্ধ্যায় হুট করেই বানানো হলো এই মোমোটা। তো প্রথমে হচ্ছে আমি মোমোর ডোয়ের জন্য মানে ময়দা মাখিয়ে নিচ্ছিলাম। তো আর এখানে হচ্ছে আমি চিকেনটা হচ্ছে ঠিক করে নিয়েছি। মেইনলি আমি হচ্ছে চিকেন হলো কাঁচা মাংসটা রাখি না, মাংসটা হালকা সিদ্ধ করে নিয়ে দেন হচ্ছে ওটা হলো মানে কুচি কুচি করে নিই, যেরকম দেখতে পেলে তোমরা। তারপর হচ্ছে যে আমি এখানে ময়দা মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখন বড় বড় করে রুটি বেলবো। আমি এভাবেই করি, বড় বড় করে রুটি বেলে তারপর একটা স্টিলের গ্লাস নিয়ে সেগুলো খোপ খোপ করে মানে গোল গোল করে কেটে নিই। কেটে নেওয়ার পর যদি দেখি যে জিনিসগুলো একটু মোটা আছে, তাহলে আমি আবার একটু দুই হাত দিয়ে মানে লম্বা করে নিই, কিংবা হচ্ছে জিনিসগুলো আবার বেলে নিই। আমি এর আগে হচ্ছে মানে যতবারই মোমো বানিয়েছি এভাবেই বানাই, আমার এভাবেই সুবিধা হয়। এই দেখো, দেন আমি আরও একটা হচ্ছে রুটি বেলে নিচ্ছিলাম। যেহেতু রাইস কুকারে মোমোগুলো বানাতে দেবো, একসাথে অনেকগুলো দিলে একবারেই স্টিম হয়ে যাবে, ওই জন্য আমি একটু বেশি করে হচ্ছে প্রথমে এভাবে গোল গোল করে হচ্ছে ময়দাগুলো রুটিগুলো থেকে হচ্ছে কেটে নিচ্ছিলাম এই ছোটো ছোটো লেচিগুলো। এখন হচ্ছে আমি মোমোর শেপ দিব। তো হচ্ছে আমি সেদিনকে তিন রকম শেপের মোমো বানিয়েছিলাম। একটা প্রথমে বানিয়েছিলাম এরকম, এই শেপটাকে তোমরা কি বলো? আমার তো এটা হচ্ছে একটু ফুলের মতন লাগে, গোলাপ ফুলের মতন। এই যে এইভাবে কুশলি পিঠার মতন হচ্ছে ভাঁজ করে নেওয়ার পর দুই দিক থেকে এইভাবে নিয়ে আসলে পরে এরকম একটা শেপ হয়ে যায়। এটা কিন্তু বানানো খুব ইজি, এই এই শেপটা আমার অনেক ইজি লাগে দিতে। আর একটা ওই যে গোল করে দিয়েছিলাম, ওটার ক্লিপ মনে হয় নিতে গিয়ে কোনো সমস্যা হয়েছে জন্য এই ক্লিপটা অ্যাড করা হয়নি। তারপরে যে আরেক রকমের যেটা, এটাকে বলে ডাম্পলিং। ডাম্পলিংটা আমি খুব একটা ভালো মতন শেপ দিতে পারি না, ওই ট্রাই করেছি আর কি। আসলে বলতে গেলে শেপ কোনো ম্যাটার করে না, জাস্ট দেখার সৌন্দর্য। খেতে তো সব ওই একই লাগে, গোল করে পেঁচায় রাখলেও খেতে একই লাগবে স্টিম করার পর। মেন যেটা বিষয় সেটা হলো পুরটার স্বাদ। তো তারপর হচ্ছে আমি এই যে অনেকগুলো মোমো বানিয়ে নিয়েছিলাম একবারে, এই মোমোগুলো হচ্ছে এখন একে একে থালের উপর রেখে সাজাচ্ছিলাম। তারপর এগুলো হচ্ছে এই যে রাইস কুকারে স্টিম করতে দিয়ে দেবো। স্টিম করতে দেওয়ার আগে অবশ্যই কিন্তু যে মানে যার মধ্যে স্টিম করতে দেওয়া হবে ওটাতে ভালো মতন তেল ব্রাশ করে নিতে হবে। আমি খুব ভালো মতন তেল ব্রাশ করে নিয়েছি। তাছাড়া কিন্তু মোমো সিদ্ধ হয়ে যাওয়ার পর উঠাতে লাগলে ওটা কিন্তু নিচের দিকে ভেঙে যেতে পারে। তো এখন হচ্ছে আমি সবগুলো মোমো সাজিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে এখানে আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, এখন আমি এই জিনিসটা স্টিমে বসিয়ে দিলাম। তো মোটামুটি আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট স্টিম করব। তাহলে আমার আমার আসলে না একটু কাঁচা কাঁচা ভাব খেতে ভালো লাগে না, একদম প্রপারলি কুক হলে আমার মোমো খেতে ভালো লাগে, এই কারণে আমি চিকেনটাও আগে ভালো মতন সিদ্ধ করে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ মোমোগুলো কিন্তু রেডি। মোমো কিন্তু যখন স্টিম হয় না, জিনিসটা কিন্তু মানে সাইজ ছোট থাকলে অনেক বেশি ফুলে যায়, আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল আমার বানানো এই মোমোগুলো। তোমাদের কেমন লাগছে মোমোগুলো দেখতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জাস্ট শুধু দেখতে সুন্দর এরকম না, মোমোগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। মোমো খেতে এমনিতেই আমার অনেক ভালো লাগে, আর এদিনকার মোমোটা আসলেও অনেক মজা হয়েছিল। মানে পুরে একদম লবণ ঝালের পরিমাণ একদম মানে ঠিকঠাক মতন হয়েছিল। বাট এই দিনকে হচ্ছে বাসায় হচ্ছে গুঁড়া দুধ না থাকার কারণে আমি মেয়োনিজ বানাতে পারিনি, আমি জাস্ট টমেটো সস দিয়ে এটা সেদিনকে সার্ভ করছিলাম। তো তারপর লাস্টের দিকে আমি যখন আরও একবার হচ্ছে মানে আরও এক চাল মোমো উঠিয়ে নিয়েছিলাম, তারপর সবগুলো মোমো এভাবে সাজিয়ে নিয়েছিলাম আমরা। সাজিয়ে নেওয়ার পর হচ্ছে সাথে হলো টমেটো সস তো ছিল, আগেই বললাম এদিন মেয়োনিজ বানাতে পারেনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতন টাটা।